দুবরাজপুরের আদর্শ লোসলকার রহস্য মৃত্যু, কলকাতার হোটেল থেকে রক্তাক্ত দেহ উদ্ধার, শোকের ছায়ায় বাজারপাড়া। দুবরাজপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের বাজারপাড়ার বাসিন্দা বিমল কুমার লোসলকার পুত্র আদর্শ লোসলকার রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে কলকাতার কসবা থানার অন্তর্গত একটি হোটেল থেকে। ঘটনাটি সামনে আসতে এলাকা জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। পরিবার সূত্রে জানা গেছে, আদর্শ লোসলকা গত চার বছর ধরে কলকাতার পিডব্লিউসি কোম্পানিতে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে কর্মরত ছিলেন। তার পড়াশোনা শুরু দুবরাজপুরের শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠ থেকে। উচ্চশিক্ষার জন্য কলকাতায় চলে যান এবং সেখানেই গড়ে ওঠে তার কর্মজীবন। আজ সকালে কলকাতার কসবা থানার পুলিশ একটি হোটেল থেকে রক্তাক্ত অবস্থায় আদর্শের দেহ উদ্ধার করে। এরপর কসবা থানার পক্ষ থেকে খবর দেওয়া হয় দুবরাজপুর থানায়। দুবরাজপুর থানার পুলিশ পরিবারকে ঘটনাটি জানালে মুহূর্তেই স্তব্ধ হয়ে যায় গোটা পরিবার ও স্থানীয় মহল। হঠাৎ মৃত্যুর এই খবর চারিদিকে ছড়িয়ে পড়তেই বাজারপাড়ায় শোকের আবহ আরও ঘনীভূত হয়।
আদর্শ লোসলকার নাম আছে। কলকাতায় পিডব্লিউসি অফিসে ও চাকরি করতো, চার্টার্ড অ্যাকাউন্ট ছিল। ঠিক আছে।
কি শুনলেন?
কি কি হয়েছে?
কি হয়েছে কি শুনলেন?
আমি তো থানা থেকে খবর পেলাম যে ওর মার্ডার হয়েছে, ওর মার্ডার হয়েছে আর কসবা থানায় নাকি তার বডি আছে। আমার তো ভাবার কোনো মানে কোনো হিসাবই পাচ্ছি না আমি।
হ্যাঁ, ঠিক কোন জায়গা থেকে পাওয়া গেছে শুনেছেন?
কসবা থানায় ওর বডি আছে এটাই জেনেছি বাস, তারপর তো আর কিছু জানি না।
মানে যে যে জায়গায় থাকে নাকি অন্য কোনো জায়গাতে?
না, কালকে রাত্রে ও বলেছিল যে আমি ওই নিউ আলিপুর সাইডে যাচ্ছি, বাইকে করে ও বেরিয়েছিল। ঠিক আছে, তারপর থেকে ওর সঙ্গে আর কোনো যোগাযোগ নেই,
কিভাবে মার্ডার হয়েছে কিছু বলেছে পুলিশ?
কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না।
কতদিন আগে চাকরি পেয়েছিল?
ও তো চার পাঁচ চার পাঁচ বছর হয়ে গেছে।
ঠিক কোন জায়গায় চাকরিটা করতো?
কোথায় থাকতো?
সল্টলেক, সল্টলেকে অফিস ওর।
কোথায় থাকতো রেসিডেন্ট?
আর বলছি বাড়িটা কোথায় ওর?
হ্যাঁ,
বাড়িটা কোথায় থাকতো?
থাকতো কোথায়?
থাকতো বাঙুর এভিনিউতে, তিনটে বন্ধু মিলে থাকতো ওরা, একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে।
ওই একসঙ্গে কি গেছিল কালকে তিনজনে?
না না না, ও একা গেছিল।
ওটা বাড়িতে বলেছিল, মানে আপনাকে জানিয়েছিল, আপনাদেরকে জানিয়েছিল?
হ্যাঁ, ও ও হ্যাঁ হ্যাঁ, যখন ও বাইকে করে যাচ্ছিল না নিউ আলিপুর, তখনই আমার সঙ্গে ফোনে কথা বলেছিল, তো বাস তখনকার কথাই জানি।
পুলিশ কিছু জানেনি যে কি করে মার্ডার হলো বা কিছু?
না না, এখান থেকে তো আমাকে বললেন, বড়বাবু বললেন যে আপনারা ওখানে পৌঁছান, তারপর ব্যাপারটা ডিটেলস ওখানে গিয়ে দেখুন, জানুন। ঠিক আছে।
ওর বয়স কত হবে আদর্শ?
Thirty three.
আপনার নামটা?
Bimal Kumar Losalka.
বাবা।
বিটুর বাবা।
প্রিয় ছেলেকে হারানোর বেদনায় বাকরুদ্ধ পরিবার। ইতিমধ্যেই স্বজনেরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এখনও পর্যন্ত মৃত্যুর কারণ স্পষ্ট নয়, পুলিশ তদন্ত শুরু করেছে। Janakantha Tv News.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।